মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সাংসদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ভোটের আগে কুলতলিতে বিরোধী শিবিরে বড় ভাঙন। শনিবার বিকেলে এক যোগদান সভায় এক ঝাঁক বিরোধী নেতাকর্মী তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। সবচেয়ে আলোচিত নাম এসইউসিআই নেতা সুধীর হালদার এবং সিপিএম নেতা রমণী রঞ্জন দাস। সুধীরবাবুর বক্তব্য, মানুষের পাশে থাকতে চাইলে আজ তৃণমূল কংগ্রেসেরই একমাত্র ভরসা।
আমি পঞ্চাশ বছর এসইউসি করি, এখন বর্তমানে দেখছি যে শিশুর অস্তিত্ব নেই। এখন মানুষ জীবনে তো কিছু বাঁচার দরকার, সেই হিসেবে আমি দেখলাম যে তৃণমূলে যোগ দেওয়াটাই আমার কাছে খুব বাঞ্ছনীয়।
অন্যদিকে বাম নেতা রমণী রঞ্জন দাস মনে করিয়ে দেন তার দীর্ঘ রাজনৈতিক যাত্রার কথা। কংগ্রেস থেকে সিপিএম হয়ে বিধানসভা, পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদ সর্বত্র দায়িত্ব সামলাচ্ছেন। এবার মানুষের মতামত নিয়েই তিনি তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমি বয়সের এতে পার্টি করা বাদ দিয়েছিলাম। বর্তমানে সেই পার্টিটা নেই বললেই চলে। বাধ্য হয়ে সাধারণ মানুষ, আমার এই এলাকার সাধারণ মানুষ এসে ধরলো, দাদা আপনি যদি আসেন তাহলে আমরা গোপালগঞ্জ অঞ্চলটা রক্ষা করতে পারি। তা ওদের মনে কী বিশ্বাস আছে জানি না, কিন্তু আমি তো কত বছর পার্টিই করি না। তা ওদের কাকতি মিনতিতে আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
এদিন গোপালগঞ্জ অঞ্চল থেকে বিরোধী শিবিরে প্রায় এক হাজার কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছেন বলে দাবি কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের। তার কথায়, এটা প্রমাণ করে মানুষের আস্থা একমাত্র তৃণমূলের ওপরেই আছে।
দেখুন, আজকের আমাদের গোপালগঞ্জ অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে সানকিজাউন মৌজায় আমরা একটা জয়েনিং সভা করিয়েছি। এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এখানে আমাদের এখানকার বিশেষ করে ভারতীয় জনতা পার্টির বর্তমানে যিনি দায়িত্বে ছিলেন আমাদের রমণী রঞ্জন দাস, তিনিও আমাদের দলে জয়েন করেছেন, যিনি একসময় কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের বিরোধী দলনেতা ছিলেন এবং কুলতলি প্রাক্তন সভা এমএলএ জয়কৃষ্ণ হালদারের ভাই সুধীর হালদার এবং আরও অন্যান্য রাজনৈতিক দল থেকে অময় হালদার থেকে শুরু করে বহু রাজনৈতিক দলের নেতৃত্ব কর্মী মিলিয়ে প্রায় এক হাজার মানুষ আজকে তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে উদ্বুদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে আজকের তৃণমূল কংগ্রেসের পতাকা নিলেন।
তবে বিরোধীরা এই যোগদানকে কটাক্ষ করেছেন। সিপিএম কুলতলি এরিয়া কমিটির সম্পাদক উদয় মণ্ডলের কটাক্ষ, যারা একসময় তৃণমূল ছেড়ে অন্য দলে গিয়েছিল আবার ফিরছে, তৃণমূলে বিজেপিকে শক্তিশালী করছে।
তৃণমূল থেকে বিভিন্ন রাজনৈতিক দলে তৃণমূলের আচার আচরণ ব্যবহার দেখে মানুষ হচ্ছে গিয়ে অন্য রাজনৈতিক দলে যোগ দিয়েছিল।
আবার সেই মানুষগুলো আবার তৃণমূলে ঘুরে ফিরে আসছে। এখন শুনতে পাচ্ছি বিজেপি থেকে নাকি তৃণমূলে। আরে বিজেপির এই বিজেপি হচ্ছে গিয়ে দল তৈরি করেছে এই তৃণমূলকে, আরএসএস বিজেপি এই তৃণমূলকে সৃষ্টি করেছে, কংগ্রেস ভেদ তৃণমূলকে করেছে। সেই বিজেপির লোক তৃণমূল, তৃণমূল লোক বিজেপি, ওদের মধ্যে ঘোরাফেরা হচ্ছে। আবার নতুন করে দিয়ে দিচ্ছে যে সিপিএমের লোক এসছে। কে অময় হালদার কোথায় ছিল, কে কোথায় জানে না, তাকে নিয়ে সিপিএমের তকমা লাগিয়ে তাকেই বলছে যে সিপিএমের লোক। এইটা তৃণমূলের বাজার আস্তে আস্তে খারাপ, মানুষ তৃণমূলকে বুঝে ফেলেছে, তাই তৃণমূল থেকে আস্তে আস্তে মানুষ সরে যাচ্ছে। তৃণমূল এখন রং লাগিয়ে রং লাগিয়ে প্রতিদিন হচ্ছে কি যে তৃণমূলে জয়েন করছে, তৃণমূলে জয়েন।
কংগ্রেসের কর্মীরা আগামী দিন রক্ত দিয়ে লড়াই করবে।
ভোটের আগে এই যোগদান নিঃসন্দেহে কুলতলির রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করবে।